হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো শাকিব খানকে নিয়ে, দরদকে নিয়ে এবং দরদ সংক্রান্ত বেশ একটা ইন্টারেস্টিং আপডেট কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। সো ভিডিওগুলো একদম প্লিজ প্লিজ একদম শেষ অবধি দেখো এবং যদি চ্যানেলে নতুন হও তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের কিন্তু সঙ্গে থাকতে হবে। তো বিষয়টা হচ্ছে বাংলাদেশের যে কারেন্ট সিনারিও আস্তে আস্তে কিন্তু রিকভার হচ্ছে এবং আস্তে আস্তে কিন্তু পুরো বাংলাদেশে কিন্তু ইন্টারনেট কিন্তু ফিরে এসছে, এমনটা কিন্তু আমরা মোটামুটি লেটেস্ট আপডেট অনুযায়ী কিন্তু খবর পাচ্ছি। তো এবার আমরা আশা করতেই পারি যে এইবারে অর্থাৎ তুফান ঝড়ের পরে এবার কিন্তু দরদ ঝড় এবার কিন্তু আস্তে আস্তে বাংলার বুকে কিন্তু আছড়ে পড়বে। তো এটাকে নিয়ে আমি কিন্তু একটা সেপারেট ভিডিও করেছিলাম, তোমরা কিন্তু ওই ভিডিওটা অবশ্যই কিন্তু চেক আউট করতে পারো। তো এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে ইনডাইরেক্টলি কিন্তু DUBAI তে কিন্তু দরদের প্রমোশন ইন বিটুইন কিন্তু হয়ে গেছে, ইন বিটুইন প্রেস মিট কিন্তু হয়ে গেছে। বন্ধুরা, আমি এটা কেন বলছি আমি এটা কেন বলছি তার কারণটা হচ্ছে আমাদের কাছে আমরা কিন্তু মানে একটা খবর পেয়েছিলাম এবং এটা একদম অথেন্টিক নিউজ যে দুবাই সরকারের তো তরফ থেকে কিন্তু আমাদের শাকিব খানকে গোল্ডেন ভিসা কিন্তু দেওয়া হয়েছে এবং সেই সংক্রান্ত সম্ভব সম্ভবত একটা প্রেস মিট হয়েছিল এবং সেখানে মামুন ভাই থেকে স্টার্ট করে দুবাই সরকারের একজন এবং তার সঙ্গে সঙ্গে শাকিব খান নিজে কিন্তু ওই প্রেস মিটে কিন্তু উপস্থিত ছিলেন এবং সেই প্রেস মিটে শাকিব খান অনেক কিছু মন্তব্য করেন এবং তার সঙ্গে সঙ্গে তিনি এটাও মানে বলেন, মানে তাকে যখন দরদ সম্বন্ধে জিজ্ঞেস করা হয় তিনি কিন্তু দরদ সম্বন্ধে কিন্তু অনেকগুলো বিষয়কে নিয়ে কিন্তু কথা বলেন। তো সেই বিষয়গুলোর মধ্যে হচ্ছে দরদ একসঙ্গে অনেকগুলো দেশে মুক্তি পাচ্ছে, দরদ একটা গ্র্যান্ড রিলিজ হচ্ছে এবং দরদ এমন একটা প্রজেক্ট যে মানুষের মনে অনেকদিন থেকে যাবে এবং এছাড়াও কিন্তু দরদ সংক্রান্ত কিন্তু অনেক কিছু কথাবার্তা হয় ওই পার্টিকুলার ভিডিওর মধ্যে এবং আমি দেখলাম ওই ভিডিওটা আমার চোখের সামনে এলো, তাই আমি এই কথাগুলো কিন্তু এক্স্যাক্টলি বলতে পারছি। তো অনন্য মামুন ভাই যে প্রমিসটা করেছিলেন যে দরদের প্রমোশন অন্য স্টাইলে হবে, অন্যভাবে হবে, সেটা কিন্তু আরও একবার কিন্তু হয়ে গেল বন্ধুরা। এটা দেখে আমার ভালো লাগছে যখন বাংলাদেশে এরকম একটা কারেন্ট সিনারিও, যখন তারা কোনো রকম কন্টেন্ট নিয়ে আসলো না, তো সেই জায়গা থেকে ইনডাইরেক্টলি দরদের যে হাইপটা সেটা কিন্তু মানে মেনটেন থাকলো অন্যভাবে। DUBAI তে দরদের একটা প্রেস মিট হয়ে কিন্তু দরদের ইনডাইরেক্টলি কিন্তু একটা প্রমোশন হয়ে গেল বন্ধুরা। এটা এই বিষয়টা একটা ছোট্ট একটা বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করলাম এবং আমি থাম্বনেলে কিন্তু ওই স্ক্রিনশটটা দেওয়ার চেষ্টা করছি, তোমরা অবশ্যই দেখো এবং তোমাদের ফিডব্যাক কিন্তু জানিও এবং দরদ নিয়ে তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।